বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের জন্য পাঁচই আগস্ট পরিবর্তন পরিবর্তিত সময়টি ছিল একটা ফ্লাশ ফ্লাডের মতো। হঠাৎ বাঁধ খুলে যেরকম স্রোত শুরু হয়, আল্লাহর ইচ্ছা এবং মেহরবানিতে জামাতের জন্য এরকম একটি দরজা ফ্লাড ফ্লাডের মতো খুলে গেছে। প্রায় সর্বক্ষেত্রেই আমাদের একটি কাজ করার সুযোগ তৈরি হয়েছে, ডিপ্লোম্যাটিক সার্কেলে, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্কেলে এবং বিভিন্ন সেক্টরের সাথে। তো আমরা আগে তো অনেকটাই সাংগঠনিক পরিসরে সীমাবদ্ধ ছিলাম, তো হঠাৎ রাস্তা বেশি ওপেন হয়ে যাওয়ার কারণে ওটাকে সামলাতে গিয়ে আসলে আমরা খুবই ব্যস্ত সময় কাটছি। তো যেটা আমাদের জন্য একটা অপরচুনিটি, যে আমরা তো পঞ্চাশ বছরই ওইভাবেই খোলামেলাভাবে কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ এখন we are free, we can walk, we can go everywhere, এবং আমাদেরকে সকলেই welcome করছেন, এন্টারটেইন করছেন। আমি জামাত ইসলামীর ডেপুটি চিফ, আমার উপরে বিশেষ দায়িত্ব হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স। এখানে আমাদের ঘাটতি ছিল আগে, বেশ ঘাটতি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই ছয় মাসে আমি এই জায়গাটাকে অনেক মনোযোগ দিয়ে করেছি। আপনারা দেখেছেন এখন সারা দুনিয়ার communist group, socialist, rightist, America, Europe, China, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের একটি ভালো কন্ট্যাক্ট তৈরি হয়েছে। তো এই কারণেই আমি অধিকতর সময় পার করেছি, অনেকটা ইনশাল্লাহ ম্যানেজ হয়েছে। এখন থেকে আপনাদের সামনে ইনশাল্লাহ আসার সুযোগ হবে এবং সেটা করব।